বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি তোমাদের জন্য জাস্ট কিছু প্রশ্ন শেয়ার করছি এই মুহূর্তে, যে প্রশ্নগুলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই রেডি করে রাখবে। আমি আশা রাখি যে বেশিরভাগ প্রশ্ন তোমরা রেডি করে রেখেছো। আর বিগত দিনে অর্থাৎ বাংলা প্রশ্ন এবং ইতিহাস প্রশ্ন আমরা যেমনটা দেখেছি, তাতে করে কিন্তু আমরা এটুকু নিশ্চিত হয়েছি যে আমাদের প্রশ্ন খুব টার্নিং হচ্ছে বা ঘুরিয়ে ফিরিয়ে আসছে। সেই হিসেবে আমি কিন্তু যে প্রশ্ন একটু কমিয়ে বলবো সে বলাটাও আমার পক্ষে খুবই রিস্কি ব্যাপার। যে কারণে যে সাজেশন আমি তোমাদের দিয়েছিলাম সেই সাজেশনটাই জাস্ট একবার মনে করিয়ে দিচ্ছি। কোনো প্রশ্ন বাকি থাকলে তোমরা সেটা কিন্তু অবশ্যই দেখে যাবে, কিন্তু এর মধ্যে দিয়েই আসবে। যেমন করে ইতিহাসের ক্ষেত্রে আমি বলেছিলাম তোমাদের যে এই প্রশ্নগুলো আসবে, 4 মার্কের প্রশ্ন 2 আসতে পারে, 4-এর প্রশ্ন 8-এ আসতে পারে, ঘুরে ফিরে কিন্তু সেটাই হয়েছে। 4 মার্কের প্রশ্ন 8 মার্কে এসছে। তবে হ্যাঁ, স্বাভাবিকভাবে ইতিহাসের এমসিকিউ কোশ্চেন সত্যিই খুব কঠিন এসছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং যেভাবে প্রশ্ন এসছে তাতে করে ছাত্রছাত্রীরাও যেমন দুর্বল হয়ে পড়েছে, শিক্ষকরাও দুর্বল হয়ে পড়েছে। এটা তোমাদের বলে রাখি যে এই লেভেলের প্রশ্ন হলে কী দেখি করা যাবে, কারণ বইয়ে যা খুঁজে পাওয়া যাচ্ছে না তা ছাত্রছাত্রীরা পড়বে কোথার দিয়ে, লিখবে কোথার দিয়ে, টিচাররা কজন পড়িয়েছে ওই প্রশ্ন সেটা নিয়েও রিস্ক আছে। তো যাই হোক, ভূগোলের থেকে যে প্রশ্নগুলো আশা রাখি আমরা রেডি করেছি বা আমরা পড়িয়েছি, সেখান থেকে আমরা কমন পাবো, সেই আশায় আমরা সামনের দিকে এগোচ্ছি। তো যাই হোক, বহির্জাত প্রথমে 2 মার্ক বলবো, তারপরে 3 মার্ক, তারপর যথারীতি 5 মার্কের প্রশ্ন আমরা বলবো। তো সেক্ষেত্রে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ আমাদের যে চ্যাপ্টারটা রয়েছে, এই বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই চ্যাপ্টার থেকে নগ্নিভবন, পুঞ্জিত ক্ষয়, ক্ষয়ীভবন, হিমশৈল, ভ্যালি ট্রেন, হিমানি সম্প্রপাত, ঝুলন্ত উপত্যকা, ফিয়র্ড, হিমদ্রোণী, হিমরেখা, বার্গস্ক্রু, নুনাটক্স, মরুদ্যান, হামাদা, ওয়াদি, প্লায়া, মরুকরণ, লোয়েস, পেডিমেন্ট, ধারণা অববাহিকা, নদী অববাহিকা, গিরিখাত, ক্যানিয়ন, নদীগ্রাস, এই যে প্রত্যেকটা পার্ট রয়েছে, এই প্রত্যেকটা পার্টই কিন্তু পড়তে হবে। তার সঙ্গে ষষ্ঠ ঘাতের সূত্র, কিউসোকো, কিউমেক। কারণ এই প্রশ্নের মধ্যে কোনটা যে আসবে গ্যারান্টি দিয়ে পৃথিবীর কেউ বলতে পারবে না, কারণ প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, আমি তোমাদের একটা ট্রিক্স বলেছিলাম, কেউ যদি বায়ুমণ্ডল টোটাল অ্যাভয়েড করে যাও তাও কিছু যায় আসে না, কিন্তু তাহলে তোমাকে এই প্রথম পার্ট অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া সৃষ্ট ভূমিরূপ এবং বায়ুমণ্ডল এই পার্টটা খুব ভালো করে পড়তে হবে। তো যাই হোক, যাদের প্রয়োজন রয়েছে প্রয়োজনে একটু দেখে নিতে পারো, স্ক্রিনশট করে নিতে পারো এবং প্রশ্নগুলো রেডি আছে কিনা দেখে নিতে পারো। আমি তবুও একবার বলে যাচ্ছি। অ্যারোসল, ট্রপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ট্রোপোপজ, জেট বায়ু, সমমণ্ডল ও বিষমমণ্ডল, ওজোন কি, উত্তাপের সমতা কি, অ্যালবেডো কি, বৈপরীত্য উত্তাপ কি, ক্যাটাবেটিক বায়ু, অ্যানাবেটিক বায়ু কাকে বলে, এল নিনো কি, লালিনা কি, তাপ বিষুবরেখা কাকে বলে, গ্রিন হাউস কি, উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কাকে বলে, কার্যকারী সৌর বিকিরণ কাকে বলে, ইনসুলেশন কি, তাপ বিষুবরেখা কাকে বলে, মোনেক্স কি, কোরিওলিস বল কি, জিওট্রপিক বায়ু কাকে বলে, জেট বায়ু কাকে বলে, সমচাপ রেখা কাকে বলে, গর্জনশীল চল্লিশা কাকে বলে, ফেরেলের সূত্রটি কী কী, অশ্বক্ষাংশ বলতে কী বোঝো, সমুদ্রবায়ু স্থলবায়ুর সংজ্ঞা দাও, বাইস বলের সূত্রটি কী কী, প্রতীপ ঘূর্ণবাত কাকে বলে, ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে, শিশিরাঙ্ক কী। বায়ুমণ্ডল থেকে আসা যাক, এই কটা প্রশ্ন কিন্তু পড়বেই, কারণ বায়ুমণ্ডল কিন্তু রেডি তোমাকে করতেই হবে। হিমশৈল কি, শৈবাল সাগর কাকে বলে, মগ্নচড়া কাকে বলে, গ্র্যান্ড ব্যাংক কি, বান ডাকা কাকে বলে, সারাসারির বান কি, সিজিগি কি, অ্যাপোজি কি, পেরিজি কি, এছাড়াও প্লাঙ্কটন, সমুদ্র তরঙ্গ এবং উপসাগরীয় স্রোত দেখে রাখতে পারো। বজ্র ব্যবস্থাপনাতে 3R বলতে কী বোঝো? 3R বলতে মূলত ভরাটকরণ, পৃথকীকরণ, পুনর্ব্যবহার। এর মধ্যে আলাদাভাবে আসতে পারে যে পুনর্ব্যবহার বলতে কী বোঝো। কি বললাম বোঝা গেল? আচ্ছা, বর্জ্য ব্যবস্থাপনার মধ্যে কঠিন, তরল, গ্যাসীয় এবং জৈব বর্জ্যের সংজ্ঞা, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের সংজ্ঞা, ইউট্রোফিকেশন কি, ফ্লাইঅ্যাশ কাকে বলে, ই ওয়েস্ট কি বা ই বর্জ্য কাকে বলা হয়, স্ক্রাবার কাকে বলে। স্ক্রাবার কিন্তু পরীক্ষাতে আসবে, ধরে নাও, সে শর্টে আসুক, দুইয়ে আসুক বা তিনে আসুক, কোন লেভেলে আসবে জানি না, কিন্তু আসবে, কিন্তু এটা মাথায় রেখো। নেক্সট প্রাকৃতিক, হ্যাঁ এবার ভারতের প্রাকৃতিক থেকে আসি, আমরা ভারত থেকে আসি। ভাঙড় খাদার কি, ডেকান ট্রাপ কি, তারপরে ধিরিয়ান, কয়াল, তাল, দিয়ারা মরুস্থলীর সংজ্ঞা, শিবালিক হিমালয়ের সংজ্ঞা, লেগুন কাকে বলে, জল সংরক্ষণ বলতে কি বোঝো, মৌসুমী বিস্ফোরণ কি, আধি কি, আম্রবৃষ্টি কি, আর রেগুর মৃত্তিকা কি, মৃত্তিকা ক্ষয় কি, সমোন্নতি রেখা বরাবর চাষ কি, দুন কি, ম্যানগ্রোভ অরণ্য কি, অরণ্য সংরক্ষণ কাকে বলে। বেশিরভাগ প্রশ্নই তোমাদের রেডি আছে আশা রাখবো। আচ্ছা, এবার আসবো আমরা ভারতের আঞ্চলিক পাটে, যেখান থেকে শস্যাবর্তন, রবি ও খারিফ ফসলের সংজ্ঞা, সবুজ বিপ্লব, জায়িদ ফসল, বাগিচা ফসল, জীবিকা সত্তাভিত্তিক কৃষি, সবুজ বিপ্লব, এগুলো সব সংজ্ঞাগুলো ভালো করে দেখে রাখবে। শিল্প থেকে পণ্যসূচক, শিকড় আলগা শিল্প, উদীয়মান শিল্প, সিলিকন ভ্যালি, অবশিল্পায়ন, তথ্য প্রযুক্তি শিল্প রেডি রাখবে। আচ্ছা, ভারত আঞ্চলিক থেকে সংজ্ঞা মানে জনসংখ্যা থেকে জনঘনত্ব, আদমশুমারি, জনবিস্ফোরণ, নগরায়ন, পরিব্রাজন, কাম্য জনসংখ্যা, জনাকীর্ণতা, জনসংখ্যাল্পতা, জনসংখ্যা অভিক্ষেপ এবং শূন্য জনসংখ্যা বৃদ্ধি রেডি করে রাখবে। পরিবহন থেকে সোনালী চতুর্ভুজ, হীরক চতুর্ভুজ, Air India, shipping line, shipping lane, রজ্জুপথ, পুনরপ্তানি বন্দর, airport authority of India ready আছে কিনা দেখে রাখবে। উপগ্রহ চিত্র, উপগ্রহ চিত্র কাকে বলে, সানসিনক্রোনাস উপগ্রহ কাকে বলে, জিওস্টেশনারি উপগ্রহ কাকে বলে, সেন্সর কি, সার্ভে অফ ইন্ডিয়া সম্পর্কে যা জানো লেখো, পিক্সেল বলতে কি বোঝো। আচ্ছা, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে, আন্তর্জাতিক সিরিজ মানচিত্রের সংজ্ঞা, সমভূমি মালভূমি ও পার্বত্য অঞ্চলের টোপোগ্রাফিক্যাল মানচিত্রের দুটি করে বৈশিষ্ট্য। 3 মার্কের প্রশ্ন চলে আসি। বহির্জাত প্রক্রিয়ার দ্বারা ভূমিরূপ চ্যাপ্টার থেকে আবহবিকার ক্ষয়ীভবনের পার্থক্য, নদী ও বায়ুর ক্ষয়কার্যের প্রক্রিয়া, অশ্বক্রাকৃতি হ্রদ কীভাবে সৃষ্টি হয়, জলপ্রপাত উৎসের দিকে সরে যায় কেন, বদ্বীপ সৃষ্টির কারণ কি, সব নদীতে বদ্বীপ গড়ে ওঠে না কেন। দেখো কোন কোশ্চেনটা আসবে গ্যারান্টি দিয়ে কিছু বলা যায় না, তারপর যেভাবে প্রশ্ন টার্নিং করছে এই প্রশ্নগুলো দেখে যাও, এটুকু বলছি। পলল শঙ্কু ও বদ্বীপের মধ্যে পার্থক্য কী, ইউ আকৃতির উপত্যকা এবং ভি আকৃতির উপত্যকার মধ্যে পার্থক্য কী, মহাদেশীয় হিমবাহ ও উপত্যকা হিমবাহের পার্থক্য কী, হিমরেখা সর্বদা একই উচ্চতায় অবস্থান করে না কেন, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায় কেন, মরুভূমির সম্প্রসারণ রোধের উপায়গুলো কী কী, মরু অঞ্চলে বায়ুর কার্য অধিক কেন, পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের ফলাফলগুলি কী, সুন্দরবনের ওপর বিশ্ব জলবায়ু পরিবর্তনের প্রভাব কী। বায়ুমণ্ডল থেকে আসি, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় কেন, ওজোন স্পিয়ার মেরুজ্যোতি সৃষ্টি হয় কেন, ওজোন গ্যাস কি, উল্কাপিণ্ড পুড়ে যায় কেন, স্ট্রাটোস্ফিয়ারের বিমান চলাচল করে কেন, ওজোন গহ্বর সৃষ্টির কারণ ও প্রতিরোধের উপায়, আন্টার্কটিকায় ওজোন হোল সৃষ্টির কারণ, ওজোন স্তর সৃষ্টি হয় কীভাবে, ওজোন স্তর ধ্বংস হয় কীভাবে, আবহাওয়া জলবায়ুর মধ্যে পার্থক্য, মেঘমুক্ত রাত্রি অপেক্ষা মেঘাচ্ছন্ন রাত্রি গরম কেন, বায়ুমণ্ডল উষ্ণ হবার তিনটি পদ্ধতি, পৃথিবীর তাপের সমতা কিভাবে বজায় থাকে, বিশ্ব উষ্ণায়নের প্রভাব, আমরা বায়ুচাপ অনুভব করি না কেন, জলভাগ অপেক্ষা স্থলভাগ অধিক উত্তপ্ত হয় কেন, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর পার্থক্য, ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের পার্থক্য, উষ্ণতার সঙ্গে বায়ুচাপের কী সম্পর্ক, ভারতকে নিরক্ষীয় মৌসুমী বায়ুর দেশ বলে কেন, নিরক্ষীয় অঞ্চলে 4 o'clock rain হয় কেন এবং পর্বতের কোন ঢালে বৃষ্টিচ্ছায়া অঞ্চলের সৃষ্টি হয়েছে এবং কেন।
আমাদের 3 মার্কের প্রশ্ন, আমি বারবার বলছি, টোটাল যদি কেউ মনে করো যে আমি বায়ুমণ্ডলের প্রশ্ন পড়বো না, তাতে কিচ্ছু যায় আসে না। নেক্সট বজ্র ব্যবস্থাপনা আসে, তারপরে তো আরও একটা চ্যাপ্টার রয়ে গেল। আচ্ছা, বায়ুমণ্ডল থেকে প্রশ্ন আসি। গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া বাণিজ্যিক মৎস্য চাষের অনুকূল কেন? নিউফাউন্ডল্যান্ড সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন? সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট হয় কেন? অমাবস্যার জোয়ার পূর্ণিমার জোয়ারের তুলনায় তীব্র হয় কেন? পেরিজিয়ান জোয়ার ও অ্যাপোজিয়ান জোয়ার কি? জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব লেখো। পৃথিবীর প্রতিটি স্থানে প্রতিদিন দুবার ও দুবার ভাটা হয় কেন? দেখো, এই প্রশ্নগুলো নিশ্চয়ই তোমরা সবই জানো এবং এত বছর ধরে পড়েছো, কারণ প্রথম থেকে আমরা এই প্রশ্নগুলোই তোমাদের বলে যাচ্ছি যে এগুলো রেডি করে রেখো। ভরা জলের তুলনায় মরা জলের জলস্ফীতি কম কেন? এবার আসবো বজ্র ব্যবস্থাপনা থেকে। বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা, পার্থক্য তরল বজ্র, কঠিন বজ্র, বিষাক্ত বজ্র, বিষহীন বজ্র, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বজ্র, আর কঠিন তরল ও গ্যাসীয় বজ্র ব্যবস্থাপনার পদ্ধতি, পরিবেশের উপর বজ্রের প্রভাব, গ্যাসীয় বজ্র নিয়ন্ত্রণের উপায়, বজ্র ব্যবস্থাপনায় 3R বা 4R এর ভূমিকা, যেটা আমি টিকা আকারে বললাম 2 মার্কে, সেখানেও আসতে পারে। এবার আসবো আমরা ভারত থেকে। তরাই ভাবর বলতে কী বোঝো? দক্ষিণাত্য মালভূমি সম্পর্কে আলোচনা করো। কয়াল কি বৈশিষ্ট্য লেখো। পূর্ব হিমালয় পশ্চিম হিমালয়ের পার্থক্য, ভারতীয় জনজীবনে হিমালয়ের প্রভাব, দার্জিলিং কাশ্মীর হিমালয় সম্পর্কে আলোচনা করো। গঙ্গা ব্রহ্মপুত্র নদীর গতিপথের সম্পর্কে আলোচনা করো। উত্তরবাহিনী নদীগুলি বন্যাপ্রবণ কেন? নর্মদা তাপ্তি পশ্চিম বাহিনী কেন? দক্ষিণ বাহিনী নদী খরস্রোতা কেন? পশ্চিম বাহিনী নদীতে বদ্বীপ গড়ে ওঠেনি কেন? ভৌম জলের অতিরিক্ত ব্যবহারের ফলাফল কী? বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য কী? বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতি কী কী? ভারতের মৃত্তিকা ক্ষয়ের পদ্ধতি কী? মৃত্তিকা ক্ষয় প্রতিরোধের উপায়, বনবিনাশের কারণ, সামাজিক বনসৃজনের প্রয়োজনীয়তা। আঞ্চলিক ভূগোল থেকে বলি, কৃষির গুরুত্ব, বৈশিষ্ট্য, খারিফ শস্য রবি শস্যের পার্থক্য, জায়িদ শস্য কী তার বৈশিষ্ট্য, ধান পাট গম ইক্ষু চাষের সমস্যা, উত্তর পশ্চিম ভারতে গম চাষের উন্নতির কারণ, উত্তর পূর্ব ভারতে চা চাষের উন্নতির কারণ, ভারতের কৃষির সমস্যার সমাধান, কাকে কেন ভারতে রূঢ় বলা হয়, ইঞ্জিনিয়ারিং শিল্পের শ্রেণীবিভাগ, পূর্ব ভারতে বস্ত্রশিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ, তামিলনাড়ুতে বা দক্ষিণ ভারতে বস্ত্রশিল্প গড়ে ওঠার কারণ, তথ্য প্রযুক্তি শিল্পের ভবিষ্যৎ, দক্ষিণ ভারত কফি চাষে বিখ্যাত কেন, জলপথকে উন্নয়নের জীবনরেখা বলে কেন, চা পাতা তোলার ক্ষেত্রে মহিলা শ্রমিক বেশি প্রয়োজন কেন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, উপগ্রহ চিত্রের পার্থক্য, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য, গুরুত্ব, ব্যবহার, ভূবৈচিত্র্য মানচিত্রের সিরিজগুলো কী কী, বিভিন্ন ধরনের স্কেল, আর উপগ্রহ চিত্রের সুবিধা, জিওস্টেশনারি এবং সানসিনক্রোনাস উপগ্রহের পার্থক্য। এবার আসি 5 মার্ক কোশ্চেন। যে কটা প্রশ্ন বলেছি কোনো প্রশ্ন বাদ না দিয়ে রেডি করে ফেলো বা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নাও, কালকে কথা হবে। প্রথম প্রশ্ন, বায়ু বা হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, হিমবাহ জলধারার মৃতকার্যের ফলে গঠিত ভূমিরূপ, নিয়ত বায়ু প্রবাহের উৎপত্তি গতিপথ চিত্রসহ বর্ণনা বা বায়ুমণ্ডল উষ্ণ তারতম্যের কারণ, জোয়ার ভাটার কারণ ও তার প্রভাব বা পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব। আচ্ছা, ভারতের পূর্ব পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য, চা কফি বা গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ বর্ণনা, পূর্ব ও মধ্য ভারতের লৌহ শিল্পের একদেশী ভবন কেন্দ্রীয় ভবনের কারণ, ভারতের নগরায়নের কারণ, ও তার সমস্যা। আর একটা এক্সট্রা প্রশ্ন দিয়েছি, যেটা হচ্ছে ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের কারণ। এই কটা প্রশ্ন স্ক্রিনশট করে রেখে দাও, কালকে পরীক্ষার পরে প্রশ্নের সঙ্গে 5 মার্কের প্রশ্ন মেলাবো, কটা কমন পেলাম দেখবো, ঠিক আছে? এই হলো আমাদের সম্পূর্ণ সাজেশন। আর ম্যাপ পয়েন্টিং বা আলাদা আলাদা করে তোমাদের সামনে তুলে ধরেছি। শুধু সাজেশন বললে হবে না, এই কটা পড়তে হবে। আমি হয়তো আরও কিছু প্রশ্ন কমিয়ে তোমাদের সামনে তুলে ধরতে পারতাম, কিন্তু যে লেভেলের প্রশ্ন আসছে তাতে করে মনে হচ্ছে না যে আর কিছু কমাতে পারবো, মানে ভয় লাগছে কমাতে গেলে, এজন্য আর কমাচ্ছি না। এই কটা প্রশ্নই দেখে যেতে হবে, কম বেশি একটু জেনে যাওয়ার চেষ্টা করো। ধন্যবাদ।